হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video from Wrong Route. আজকে আমি সাইমন আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে আমার কিছু বড় ভাই এবং একজন মাত্র বন্ধু। আহ, আমার বড় ভাই যারা যারা আছে তারা একটা বাইক সামনে চলে গেছে আর আরেকটা বাইক পিছনে আছে, আর আমার পিছনে এক পিলিয়ন আছে, সে হচ্ছে আমার বড় ভাই। আহ, মজার বিষয় হচ্ছে আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে আমার একটা গ্রুপ ট্যুর দেওয়ার ইচ্ছে, তবে আজকে মনে হয় সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। স্বপ্ন বলবো না, আসলে ইচ্ছে ছিল। কথা হচ্ছে যে আমার তো ইচ্ছে ছিল মূলত বাইক নিয়ে যাওয়ার, কিন্তু এখন সেই প্ল্যানটা হচ্ছে এখন বাস দিয়ে যাওয়ার। আমরা যাব হচ্ছে বাস দিয়ে, আর সেই যেই বাসে ও যে ওই যে আমার বড় ভাই টিপটিপিয়ে টিপটিপিয়ে চলে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমরা এই মুহূর্তে যারা আছি বা যাচ্ছি তার মধ্যে থেকে একজন মিসিং করে গেছে, সে হচ্ছে আমার বন্ধু। আমি আমার বন্ধুকে খুবই মিস করব। সে তার পারিবারিক সে তার পারিবারিক সমস্যার কারণে আসতে পারে নাই। আমি শুধু আমি মিস করি বললে ভুল হবে, আমার সাথে যারা আমার বড় ভাইরা আছে, শুধু আমার ক্লোজ না, ও ও আমাদের এই সবারই খুব ক্লোজ, সবাই খুব মিস করছে আসলে, কিন্তু ওর পারিবারিক সমস্যার কারণে যেতে পারছে না। আর আরেকটা বিষয় বলি, আমরা যারা যাচ্ছি এই মুহূর্তে বাইক নিয়ে কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি। তাদের যারা ড্রাইভিং করছে বা ড্রাইভ করছে তারা ব্যতীত কারো মাথায় কোনো হেলমেট নাই, এবং কি আমার পিলিয়নের মাথায় কোনো হেলমেট নাই। যদিও আমি এটা সাপোর্ট করি না, কিন্তু এই মুহূর্তে আসলে একটু শর্ট একটু রাস্তা, অল্প একটু রাস্তা, আধা ঘন্টার একটা রাস্তা, যার কারণে আসলেও হেলমেটটা নেওয়া হয়নি। আর এখন আমরা এই মুহূর্তে যাচ্ছি টাঙ্গাইলে, ভবপুর থেকে টাঙ্গাইলে যাচ্ছি, কারণ আমাদের টাঙ্গাইল থেকে বাসে উঠতে হবে এবং এই বাসের টিকিট কাটার জন্য টাঙ্গাইল যেতে হচ্ছে। অনলাইনে কাটতে পারতাম, কিন্তু আমাদের একটু প্রয়োজনও ছিল। আমাদের বড় ভাইরা নাকি কিছু কেনাকাটাও করবে, তার জন্য টাঙ্গাইল যেতে হচ্ছে, যে কেনাকাটা করে একদম টিকিট টিকিট কেটে নিয়ে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে পৌঁছাতে পারি। আর আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই আমরা যারা বা আমরা যারা ড্রাইভ করি, শুধু তারা তারা ব্যতীত পিছনে পিলিয়নদের যে হেলমেট থাকে না, এটা আসলেও কখনো কেউ করবেন না। আমি আসলেও এটা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমার এটা আসলে ভুল, যে আমি আসলে আমার পিলিয়নকে আমি হেলমেটটা দিইনি, এবং কি আমার বড় ভাইরা যারা আছে তাদেরও কোনো হেলমেট নাই এই মুহূর্তে। আল্লাহ না করুক, দুর্ঘটনা তো আসলে বলে কয়ে আসে না, যদি একটা দুর্ঘটনা হয়ে যায় অন্তত মাথাটা তো সেফ থাকলো। আমার মনে হয় আমার বড় ভাইদেরকে একটু দেখানো উচিত। এই একটা বাইক, এই একটা বাইক, এই দুই বাইক সবাই বড় ভাই, ওই সামনের বাইকে একজন আছে মাঝখানে বসে আছে, হ্যাঁ সে হচ্ছে আমার বন্ধু। আবার আরেকটা ভুল আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে একটা বাইকে তিনজন। এটা আসলে প্রমোট করা ঠিক না, তবে এই সামনে নেমে যাবে ও, এই জন্য আসলে এই তিনজন তোলা, ওই বন্ধুটাকে সামনে নামিয়ে দেওয়া হবে, এই জন্য আসলে তিনজন তোলা। তাছাড়া আমরা এই ছয়জনই। হ্যাঁ, তবে যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ঠিকঠাক মতো পৌঁছাতে পারি। আর ইনশাল্লাহ কক্সবাজারের ভিডিও তো আসবেই। আসসালামু আলাইকুম।